Welcome to shish birthday vlog. তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ আটটা পঞ্চাশ, দুই হাজার চব্বিশের একশো চুয়াল্লিশতম দিনের বৃহস্পতিবার দিন ছিল সেদিন। আর আজ তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ একটি বছর হয়ে গেল আমি মা ডাক শুনছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি কি ভয়েস ওভার দিব আমি নিজেও জানি না, এতটা এক্সাইটেড লাগছে কারণ আমি প্রেগনেন্সি জার্নির কোনো ভিডিও আমি তখন করিনি। ভেবেছিলাম বাবু হওয়ার পর একেবারে আমি ব্লগিং স্টার্ট করবো অ্যান্ড সেটাই করেছি। অ্যান্ড আজকে ওর জন্মদিনের জন্য আমি কোনো আহামরি কিছু করিনি, মিনিমাল একটা জাস্ট বার্থডে প্রোগ্রাম রেখেছিলাম, that's it. I know কি এটা ইসলামে জায়েজ না, বাট ফার্স্ট যেহেতু একটু তো মজা করাই যায়, that's why next year থেকে ট্রাই করব গরিব দুঃখীদের মধ্যে কিছু দেওয়ার, আল্লাহ যদি সামর্থ্য দেয় তাহলে। অ্যান্ড এই তো একটা ছোটোখাটো একটা প্রিপারেশন চলছিল, ওনার পিতাজি অ্যান্ড ওনার ফুপ্পি হচ্ছে কাজ করছিল, অ্যান্ড আমি রান্না বসিয়ে দিয়েছিলাম সকাল থেকে একা হাতে সব কিছু করে। অ্যাকচুয়ালি আমি নিজে অসুস্থ হয়ে পড়েছি, এখন আমার ভয়েস শুনে অনেকে বুঝতে পারবে। অ্যান্ড এখানে একটা ইনসিডেন্টও ঘটে গিয়েছিল, সেটা হচ্ছে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যেহেতু অনেকগুলো বিরিয়ানি, তো আমার একার পক্ষে পসিবল হচ্ছিল না নাড়া দেওয়া, তো ওনাকে পাঠিয়েছিলাম, বাট বেচারা যেহেতু অত অভিজ্ঞ না, উনি নিচ দিয়ে পুড়িয়ে ফেলেছিল, কিছুটা স্মোকি ফ্লেভার চলে এসেছিলো। অ্যান্ড then আমি অনেক কিছু ট্রাই করেছি অ্যান্ড আমার শাশুড়িও অনেকটা হেল্প করেছিল এটা থেকে বের হয়ে আসার জন্য। যাই হোক, এখানে হচ্ছে ডেকোরেশনের প্রিপারেশন চলছিল অ্যান্ড এটাকে হচ্ছে ই করার জন্য আমি উপরে কিছু ব্রেস্তা এবং বাটার দিয়ে দিই, যাতে স্মোকি ফ্লেভারটা গিয়ে বাটার স্মো বাটারের একটা স্মেল আসে। অ্যান্ড এক্সট্রাভাবে হচ্ছে আমার শাশুড়ি বিরিয়ানি মশলা আবার উপর দিয়ে অ্যাড করে দিয়েছিল ভিতরে পর্যন্ত নেওয়ার জন্য। অ্যান্ড আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। স্মোকি ফ্লেভারটার জন্য একটু অন্যরকম লেগেছিল, কিন্তু পরে কিন্তু ভালোই লেগেছিলো। অ্যান্ড বার্থডে বয়কে রেডি করতে করতে দেখি বার্থডে বয় ঘুমিয়ে গেছে। অ্যান্ড এখানে ওর ফ্রেন্ড সার্কেল সবাই চলে এসেছিলো, চাচা ভাই সব, যেহেতু সবার ছোটো বাড়ির মধ্যে। অ্যান্ড আমাদের প্রিপারেশনও চলছিল, ডেকোরেশন অলমোস্ট ডান হয়ে গেছিলো, ফুপ্পি একটু জাস্ট কী বলে লাস্ট টাচ আপ দিচ্ছিলো। অ্যান্ড বাচ্চা কাচ্চা সব আন্ডা বাচ্চারা চলে এসেছিলো, খুব ভালো লাগছিল। নিজের কাছে কেমন জানি মনে হচ্ছিল যে আমি মা হয়েছি, একটা বছর হয়ে গেছে। আমার প্রেগনেন্সি জার্নিটা কিন্তু ততটা স্মুথ ছিল না। আর আমার সাথে যেটা হয়েছিল নর্মাল নাকি সিজার, এটা হয়তো অন্য কোনো ভিডিওতে আমি বলবো কেন করেছিল, I don't know আমার ডাক্তারটা কেন এমন করলো আমার সাথে। যাই হোক, বার্থডে প্রিপারেশন তো আমাদের কমপ্লিট। এখন আমাদের বার্থডে কেকও চলে এসেছে কাটার জন্য। অ্যান্ড এখানে তো হ্যাপি বার্থডে লেখা ছিল, বার্থডে অ্যান্ড টাইমটা দেওয়া ছিল। এই তো আমাদের হিরোর এন্ট্রি হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না।
দেখতে দেখতে একটা বছর হয়ে গিয়েছে কিন্তু। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি রিকোয়েস্ট করবো আমার ছেলের জন্য দোয়া করবেন, মন ভরে দোয়া করবেন যেন মানুষের মতন মানুষ হতে পারে, সত্যিকার অর্থে যেন মানুষ হতে পারে, কোনো শিক্ষিত অমানুষ যেন না হয়। আমি যেন ভালো একটা ছেলে এ দুনিয়াতে যেমন এনেছি তেমনভাবেই যেন মানুষ করতে পারি, মানুষের উপকারে আসে, দেশের উপকারে আসে, এভাবে যেন মানুষ করতে পারি, গড়ে তুলতে পারি। সবার কাছে এটাই রিকোয়েস্ট রইল। অ্যান্ড এই তো কেক কাটার পর্বটাও কিন্তু আমাদের শেষের দিকে। এখানেও কিন্তু আমার হাজব্যান্ড একটা গোলমাল করেছে, যাই হোক এটা বাদ দিই। এই হচ্ছে আমার এক দেবর মাসুম, ও কিন্তু ভালো দুষ্ট। অ্যান্ড এটা হচ্ছে মেহেদি, ওদের আমার জ্বালাতে খুব বেশি ভালো লাগে। অ্যান্ড এই তো এখানে হচ্ছে বাচ্চারা এবং মহিলারা বসেছিল। আম, দেখা যায় যে ভালোই লাগছিল। অ্যাকচুয়ালি কি বলবো, আজকের দিনটার কথা যে মা হয়েছে নতুন নতুন তারা বেশি ফিল করতে পারবে, আর যারা আগের থেকে মা হয়েছে তারা হয়তো বা ভুলে গিয়েছে ফিলিংসটা। I think এটা ভোলার মতন না। সব থেকে বেশি জ্বালাতে যাকে ভালো লাগে সে হচ্ছে ইনি। আমার পেজের শুরু থেকে যারা আছে তারা সবাই ওকে চেনে। যাই হোক, আজকাল বেশি কথা বলবো না। ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।